প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যশোর বোর্ড দুই হাজার চব্বিশে পর্যাবৃত্ত গতি থেকে দুটি প্রশ্ন আসছে। একটা ক্লাসের মাধ্যমে আমি এই দুটি প্রশ্ন সমাধান করব। যার প্রথম প্রশ্ন হচ্ছে এটা। উদ্দীপকে তারা বলছে সরল ছন্দিত স্পন্দনে স্পন্দনশীল জিরো পয়েন্ট ওয়ান কেজি ভরের কোনো কণার সরণের সমীকরণ x equal zero point one sine zero point five pi t plus pi by five. এখানে যতগুলা রাশি দেওয়া আছে সবগুলা রাশির একক হবে এসআই একক। তিন মার্কের প্রশ্নটা একটু খেয়াল করো। সর্বোচ্চ বিস্তারে ক্রিয়ারত প্রত্যায়নী বল, সরণের রাশিমালা x equal zero point one sine zero point five pi t plus pi by five. যেহেতু এটা সরণ, এটা হলো সরণের রাশিমালা, তার একক হবে মিটার, কারণ এসআই ইউনিট। আবার আমরা লিখতে পারি x equal a sine omega t plus delta. এই সমীকরণের সাথে যদি আমরা এই সমীকরণ কম্পেয়ার করি তাহলে এটা হচ্ছে আমার বিস্তার, তাহলে বিস্তার a equal zero point one metre. এটার সাথে যদি আমরা এটাকে কম্পেয়ার করি তাহলে ওমেগা ইকুয়াল হবে zero point five pi radian per second. Delta মানে আদি দশা, সেটা হলো আমাদের পাই বাই ফাইভ, তাহলে delta equal pi by five. আমাদের বের করতে বলছে যে সর্বোচ্চ বিস্তারে ক্রিয়ারত প্রত্যায়নী বল, তাহলে প্রত্যায়নী বল F S equal M A. দেখো এটা হলো আমার প্রত্যায়নী ত্বরণ, যেহেতু সর্বোচ্চ বিস্তার তাহলে ত্বরণ মান হবে সর্বোচ্চ, তার মানে M X minus omega square A, তাহলে minus M omega square A minus M zero point one KG, zero point one, ওমেগার মান zero point five pi whole square, বিস্তার zero point one, zero point five into three point one four square into zero point one into zero point one, Zero point zero two four six four nine newton. যেহেতু এটা প্রত্যয়নী বল, সেই ক্ষেত্রে আমরা লিখব zero point zero two four six four nine newton. Minus বলতে প্রত্যয়নী বল। তাহলে সর্বোচ্চ বিস্তারে ক্রিয়ারত প্রত্যয়নী বল হচ্ছে zero point zero two four six four nine newton. চার মার্কের প্রশ্নটা T equal zero point five second, T equal zero point seven five second সময়ে কণার যান্ত্রিক শক্তির নিত্যতা প্রযোজ্য কিনা বা সংরক্ষিত কিনা সেটা বের করতে বলছে। তাহলে আমাদের প্রথম যে সমীকরণ দেওয়া ছিল X equal zero point one sine zero point five pi t plus pi by five, এইখানে থেকে আমরা বিস্তার পাই হলো zero point one metre, omega pi zero point five pi radian per second, আদি দশা ডেল্টা পাই বাই ফাইভ। তাহলে প্রথম কন্ডিশন আমাদের সময়ের মান জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড। তাহলে প্রথম ক্ষেত্রে T one equal zero point five second, zero point five সেকেন্ডে সরণের মান কত আসে প্রথমে আমরা সেটা বের করব। তাহলে X one zero point one sine zero point five pi, এবার দেখো T zero point five zero point five, তারপরে আছে হলো আমাদের পাই বাই ফাইভ, তাহলে zero point one sine pi যেহেতু সাইনের কোণের আকারে আছে তার মানে পাই ইকুয়াল আমরা কত জানি একশো আশি, পায়ের পরিবর্তে একশো আশি, এই পায়ের পরিবর্তে একশো আশি বসিয়ে এইখানে কোণ কত আসে প্রথমে আমরা সেটা বের করে নিব। Zero point five into zero point five into একশো আশি প্লাস একশো আশি ভাগ ফাইভ, আসতেছে আমাদের eight two one sine answer into zero point one, zero point zero nine eight seven seven metre. T এর মান যখন, অর্থাৎ সময় যখন জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড, তখন সরণের মান পাই আমরা zero point zero nine eight seven seven. এই কন্ডিশনে যদি আমরা ভাবি মোট শক্তি মানে যান্ত্রিক শক্তি, সেখানে বিভব শক্তিও আছে, সাথে আমাদের গতি শক্তিও আছে। বিভব শক্তি রাশিমালা জানি আমরা হাফ কে এক্স স্কোয়ার, গতিশক্তি রাশিমালা জানি আমরা half K A square minus X square. তাহলে যেহেতু প্রথম ক্ষেত্রে তাহলে এক্স ওয়ান এক্স ওয়ান। এখন এইখানে হলো, এটা হলো স্প্রিং ধ্রুবক, সেটা আমরা বের করব। দেখো ওমেগা স্কোয়ার ইকুয়াল আমরা জানি কে বাই এম, তাহলে কে ইকুয়াল কত আমার ওমেগা স্কোয়ার এম। ওমেগার মান কত আমাদের zero point five pi whole square, M এর মান কত আমাদের জিরো পয়েন্ট ওয়ান। দেখি কে এর মান কত আসে, zero point five into three point one four square into zero point one. K এর মান আসতেছে আমাদের zero point two four six four nine newton per metre. এখন এইখানে কে এর মান হলো এটা, এখানে কে এর মানও এটা। বিস্তারের মান জানি আমরা, সরণের মানও আমরা বের করছি। সবগুলো বসিয়ে T equal zero point five second সময়ে যান্ত্রিক শক্তি কত আসে সেটা আমরা এখন ক্যালকুলেশন করব। One point two three two four five ten to the power minus three joule. সময় যখন জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড, তখন যান্ত্রিক শক্তি পাচ্ছি আমরা one point two three two four five ten to the power minus three joule.
এবার সেকেন্ড কন্ডিশন, তার মানে আমাদের দ্বিতীয় ক্ষেত্রে সময় T equal zero point five, T equal zero point seven five second. এই সময়ে সরণের মান X two zero point one sine zero point five pi, T এর মান zero point seven five pi by five. আগের মতো যেহেতু সাইনের ভিতরে আছে পাই পাই, তার মানে এই কন্ডিশনে পায়ের মান হবে আমাদের একশো আশি। এটা আমরা অনেকেই ভুল করি। তাহলে জিরো পয়েন্ট ওয়ান সাইন, এটা আমাদের কোণের আকারে কত আসে সেটা বের করব। Zero point five into zero point seven five into একশো আশি প্লাস একশো আশি ভাগ ফাইভ সাইন একশো তিন দশমিক পাঁচ sine answer into zero point one zero point zero nine seven two three seven. সময় যখন জিরো পয়েন্ট সেভেন ফাইভ তখন যান্ত্রিক শক্তি E two E P plus E K, আগের মতোই ইপি এর পরিবর্তে জানি আমরা half K X square, E K এর পরিবর্তে জানি আমরা half K A square minus X square. K এর মান আমরা বের করছি, সরণ এই ক্ষেত্রে কত মান এক্স টু, বিস্তারের মান আমরা জানি, সরণ হবে কত আমার এক্স টু। এই মানগুলো আমি এখন বসিয়ে ক্যালকুলেশন করব। T equal zero point seven five second সময়ে যান্ত্রিক শক্তির মান কত আসে? এখানে আসে হলো আমাদের one point two three two four five ten to the power minus three joule. T equal zero point five সেকেন্ডে যান্ত্রিক শক্তি হচ্ছে এটা। T equal zero point seven five সেকেন্ডে second zero point seven five second সময়ে যান্ত্রিক শক্তি হচ্ছে আমার এটা। তাহলে উভয় কন্ডিশনে আমরা যান্ত্রিক শক্তি কি পেলাম? সমান।
তার মানে আমরা বলতে পারি জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড সময়ে zero point seven five second সময়ে কণার যান্ত্রিক শক্তির নিত্যতা প্রযোজ্য। যশোর বোর্ডের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এটা। দেখো, প্রশ্নের উদ্দীপকে বলছে একটি স্প্রিংয়ের মুক্ত প্রান্তে পাঁচশো গ্রাম ভর ঝুলালে এটি ফাইভ সেন্টিমিটার প্রসারিত হয়ে সাম্য অবস্থায় আসে। এটিকে আরও চার সেন্টিমিটার প্রসারিত করে ছেড়ে দিলে এটি সরল ছন্দিত স্পন্দনে স্পন্দিত হয়। তার মানে মূলত মেন বিষয়টা প্রথমে আমি চিত্র আকারে বোঝাবো। একটা স্প্রিংকে আমরা কোনো দৃঢ় অবলম্বনের সাথে আটকে উলম্ব তলে এভাবে ছেড়ে দিলাম, তাহলে শুরুতে তার সাম্য অবস্থা ছিল এটা। যখন আমরা এখানে ভার চাপাবো কতটুকু, পাঁচশো গ্রাম, তখন এটা কি হবে, কিছু প্রসারিত হবে। তাহলে সেই প্রসারিত আমি ধরে নিলাম এতটুকু হলো। কতটুকু প্রসারিত হবে, পাঁচ সেন্টিমিটার। ভর চাপাইছি আমরা পাঁচশো গ্রাম, এটিকে আরো চার সেন্টিমিটার প্রসারিত করে, তার মানে দেখো শুরুতে তার সাম্য অবস্থা ছিল এটা। যখন এই স্প্রিং এর উপর আমরা পাঁচশো গ্রাম ভার চাপালাম, মানে ভর প্রযুক্ত করলাম এখানে, তখন স্প্রিংটা কিছুটা প্রসারিত হলো, কতটুকু, পাঁচ সেন্টিমিটার। এইখানে এসে আবার স্থির হয়ে গেল। শুরুতে এটা ছিল তার সাম্য অবস্থা, ভার চাপানোর পর তার সাম্য অবস্থা হলো এটা। তারপরে তাকে চার সেন্টিমিটার প্রসারিত করে কি করলাম আমরা, ছেড়ে দিলাম। তাহলে চার সেন্টিমিটার ধরলাম আমরা এতটুকু, চার সেন্টিমিটার। তাহলে এইখানে দিকে আমরা এখানে আনলাম, তারপরে কি করলাম, ছেড়ে দিলাম। তাহলে এই ক্ষেত্রে স্প্রিংটা কি করবে, স্প্রিংটা উপরে যাবে, নিচে আসবে। এই কন্ডিশনে তার বিস্তার হবে চার সেন্টিমিটার। তো আমাদের শুরুতে যেটা বলছে স্প্রিংটির চার সেন্টিমিটার প্রসারণে কৃত কাজ, অর্থাৎ তার সাম্য অবস্থান থেকে প্রসারিত করে কয় সেন্টিমিটার, চার সেন্টিমিটার। এইখানে আনছি আমরা, বিস্তার অপশনে আনছি, সেই কন্ডিশনে কতটুকু কাজ হয়েছে সেটা বের করতে বলছে। তো এইখানে একটা বিষয় সবসময় খেয়াল রাখবা, শুরুতে যে প্রসারণ বা সরণ সেটা দিয়ে তার স্প্রিং ধ্রুবক বের করবা। তাহলে স্প্রিং ধ্রুবক কে ইকুয়াল আমরা জানি এফ বাই এক্স। যেহেতু আমরা ভর প্রযুক্ত করছি, এফ এর পরিবর্তে লিখতে পারি আমরা M G by X. M এর মান কতটুকু ভার চাপাইছিলাম আমরা, পাঁচশো গ্রাম, কেজিতে কনভার্ট করলে জিরো পয়েন্ট ফাইভ, জি এর মান নাইন পয়েন্ট এইট।
zero point zero five. দেখি ক্যালকুলেশন করে কত আসে আমাদের। Zero point five into nine point eight ভাগ zero point zero five, spring ধ্রুবক ninety eight newton per metre, ninety eight newton per metre. কত সেন্টিমিটার? চার সেন্টিমিটার প্রসারিত করে ছেড়ে দেওয়া হলো। এই চার সেন্টিমিটার প্রসারিত করতে যে আমাদের কতটুকু কাজ করতে হয়েছে সেটা বের করতে বলছে। তাহলে কৃতকাজ W equal half K X square. এই কন্ডিশনে সরণ আবার চার centimetre, half ninety eight zero point zero four whole square বা two into zero point zero four whole square, zero point zero seven eight four joule. স্প্রিংটিকে আরও চার সেন্টিমিটার প্রসারিত করার প্রেক্ষাপটে আমাদের কাজ করতে হয়েছে zero point zero seven eight four joule. এবার তোমরা পরের প্রশ্নটা একটু খেয়াল করো। স্প্রিংটির মুক্ত প্রান্তে আরও হান্ড্রেড গ্রাম ভর যুক্ত করলে সরল ছন্দিত স্পন্দনের কম্পাঙ্কের পরিবর্তন বের করতে বলছে। শুরুতে আমরা কত ভর যুক্ত করছিলাম? পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রামের জন্য আমরা একটা কম্পাঙ্ক পাবো, সেটা কি আমার এফ। সেই পাঁচশো গ্রামের সাথে আরও একশো গ্রাম যুক্ত করে ভার চাপাবো, তখন তার কম্পাঙ্ক পাবো কি আমরা এফ প্রাইম। এই ক্ষেত্রে স্প্রিং ধ্রুবকের কিন্তু কোনো পরিবর্তন হবে না, কারণ ফোর সেন্টিমিটার প্রসারিত করছি মানে স্প্রিংটার স্থিতিস্থাপক সীমার ভিতর আমরা প্রসারিত করছি। স্থিতিস্থাপক সীমার বাইরে গেলে তার স্প্রিং ধ্রুবকের পরিবর্তন হয়, সীমার ভিতর থাকলে তার স্প্রিং ধ্রুবকের কোনো পরিবর্তন হয় না। তাহলে টি ইকুয়াল আমরা জানি two pi root over M by K. তাহলে এফ ইকুয়াল কত জানি আমরা? ওয়ান বাই টি, তার মানে one by two pi root over K by M. One by পায়ের মান three point one four, K এর মান নাইনটি এইট, ভরযুক্ত করছিলাম আমরা পাঁচশো গ্রাম ফার্স্ট কন্ডিশন। তাহলে নাইনটি এইট ভাগ zero point five root over answer ভাগ কম্পাঙ্ক আসতেছে আমাদের, কম্পাঙ্ক বলতে রৈখিক কম্পাঙ্ক two point two two nine hertz. স্প্রিংটির উপর বা স্প্রিংটির মুক্ত প্রান্তে যখন আমরা ফাইভ হান্ড্রেড গ্রাম ভর যুক্ত করলাম তখন স্প্রিংটির কম্পাঙ্ক হচ্ছে two point two two nine hertz. আর কিছু মান আছে সেটাকে আমি অ্যাভয়েড করে গেছি। ফাইভ হান্ড্রেড গ্রাম ভরের সাথে আরও হান্ড্রেড গ্রাম ভর যুক্ত করছি। ভরযুক্ত করার প্রেক্ষাপটে স্প্রিংটার কম্পাঙ্কের পরিবর্তন হবে, পর্যায়কালে পরিবর্তন হবে। সেই পরিবর্তিত কম্পাঙ্ক কম্পাঙ্ককে ধরছি হলো এফ প্রাইম, আগের মতোই। তাহলে আমরা লিখতে পারি F prime equal one by two pi root over K by M prime, one by three point one four, K এর মানে কোনো পরিবর্তন হবে না, ninety eight, M prime five hundred gram, আবার আরও যুক্ত করা হয়েছে কত আমার হান্ড্রেড গ্রাম, তার মানে আমার সিক্স হান্ড্রেড গ্রাম, তার মানে আমার zero point six KG, zero point six. আরও ভর যুক্ত করলাম হান্ড্রেড গ্রাম, হলো আমার সিক্স হান্ড্রেড গ্রাম। তাহলে পরিবর্তিত ভর স্প্রিংয়ের উপর যেটা প্রযুক্ত হয়েছে জিরো পয়েন্ট সিক্স কেজি, সেটাকে আমি আবার এখানে বসিয়ে দিছি। এখন ক্যালকুলেশন করে দেখব আমরা যে পরিবর্তিত কম্পাঙ্ক কত আসে। তাহলে নাইনটি এইট ভাগ zero point six root over answer ভাগ six point two eight, two point zero three five hertz. যখন ফাইভ হান্ড্রেড গ্রাম ভরযুক্ত করা হয়েছিল তখন কম্পাঙ্ক ছিল আমার এটা, তার সাথে আরো হান্ড্রেড গ্রাম ভরযুক্ত করার প্রেক্ষাপটে কম্পাঙ্ক হলো আমার এটা। তাহলে অবশ্যই কম্পাঙ্কের পরিবর্তন হয়েছে, তার মানে কম্পাঙ্ক কমছে। তাহলে আমরা লিখতে পারি del F, F minus F prime. এবার আছে আমাদের two point two two nine minus two point zero three five, zero point one nine four hertz. কম্পাঙ্কের পরিবর্তন হয়েছে zero point one nine four hertz, অথবা কম্পাঙ্ক কমছে zero point one nine four hertz.